আসসালামু আলাইকুম, welcome to Sultana's kitchen. আজকে নিয়ে আসলাম আপনাদের সামনে পারফেক্ট পরোটা বা সফট পরোটা কিভাবে তৈরি করতে হয় সেই রেসিপি। চলুন অল্প সময়ের মধ্যে সফট নরম তুলতুলে পরোটা তৈরি করে ফেলি। পরোটা তৈরি করতে প্রথমে লাগবে এক কাপ কুসুম গরম পানি, হাফ টি স্পুন লবণ, হাফ টি স্পুন চিনি। এরপরে একটা কাঁটা চামচের সাহায্যে লবণ চিনি মিশিয়ে নিতে হবে। এখন অল্প অল্প করে ময়দা দিয়ে সফট নরম একটা ডো তৈরি করতে হবে। খেয়াল রাখতে হবে ডোটা যেন শক্ত হয়ে না যায়। ডোটা শক্ত হলে পরোটাও শক্ত হয়ে যাবে। এখানে আমার দেড় কাপের অল্প একটু কম ময়দা লেগেছে। এরকম একটা পারফেক্ট সফট do তৈরি করতে হবে। এখন উপর দিয়ে একটু তেল দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। এখন পরোটা নরম করার সেই সিক্রেট রেসিপিটা শেয়ার করব। একটা বাটির মধ্যে দুই চা চামচ কর্নফ্লাওয়ার নিব, তার সাথে একটু সয়াবিন তেল দিয়ে মিক্সড করব। দশ মিনিট পরে ডোটা আরও সফট হয়েছে। এবার ছোট ছোট করে লেচি কেটে নিতে হবে। এখন অল্প করে গুঁড়ো দিয়ে রুটির মতো করে বলে নিতে হবে। এটা সুন্দর করে তৈরি হয়ে গেলে এর উপরে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিয়ে দিতে হবে। দিয়ে ব্রাশ দিয়ে সব জায়গা লাগাতে হবে। এবার অল্প পরিমাণে কর্নফ্লাওয়ার ছিটিয়ে দেব। কর্নফ্লাওয়ার দিলে পরে পরোটা খাস্তা হয়। কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনারা ময়দাও ইউজ করতে পারেন। এরপরে সুন্দর করে পরোটার ভাঁজটা দিয়ে নিতে হবে। কর্নফ্লাওয়ারের মিশ্রণের পরিবর্তে ময়দা দিয়ে মিশ্রণ করলেও হবে, তবে কর্নফ্লাওয়ার ফ্লাওয়ার দিলে বেশি ভালো হয়। এভাবে আমি প্রত্যেকটা তৈরি করে নিয়েছি। এখন অল্প পরিমাণে গুঁড়ো দিয়ে পরোটাগুলো চার কোনা করে বেলে নিতে হবে।
আমি সবগুলো বেলে নিয়েছি। চুলায় একটা ফ্রাই প্যান বসায়ে ফ্রাই প্যান গরম হয়ে আসলে পরোটা দিতে হবে। প্রথমে তেল ছাড়া এপাশ ওপাশ করে একটু ভেজে নিতে হবে। প্রথমে তেল ছাড়া ভাজলে পরোটাটা বেশি ভালো হয়। তেল ছাড়াই পরোটাটা সুন্দরভাবে ফুলে উঠেছে। অল্প পরিমাণে তেল দিয়ে পাশ ওপাশ উল্টিয়ে ব্রাউন কালার করে সুন্দর করে ভেজে তুলে নেব। এইভাবে আমি পরোটাগুলো ভেজে নিয়েছি। পরোটাগুলো কতটা পারফেক্ট হয়েছে এখন আমি সেটা দেখিয়ে দিব। পরোটাগুলো ভাজ করলে একেবারে মুঠের মধ্যে চলে আসছে। এখন আমি একটা পরোটা ছিঁড়ে দেখাবো যে আমার পরোটা কতটা খাস্তা হয়েছে এবং সফট তুলতুলে হয়েছে। দেখুন, পরোটা দেখলে বোঝা যাচ্ছে পরোটা কত সফট এবং খাস্তা হয়েছে। এই পরোটা গরুর ভুনা মাংসের সাথে খেতে অনেক টেস্টি হবে। সো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে দিবেন। ও হ্যাঁ, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরের কোনো রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।